দেখতে পাচ্ছেন বোমাতঙ্ক, জানা গিয়েছে মানে এখানে ইতিমধ্যে বোম স্কোয়াড চলে আসছে ঘটনাস্থলে, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো কিছু আছে, তার জন্য পুনরায় আবার চেক করছেন। জল দিয়ে ডিফিউজ করবে। আচ্ছা, কি হয়েছে কি দাদা এখানে?
এখানে দশটা সাড়ে দশটার দিকে একটা ব্যাগ পাওয়া গেছে, অজানা লোক কে রেখে গেছে জানা নেই, ওটাই এখানে চলছে।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম মায়া টকিস রোড।
আচ্ছা, কয়টার দিকে এটা এসে দেখা গেছে?
মোটামুটি সাড়ে দশটা।
আচ্ছা, এখনো শনাক্ত করা যায়নি যে ব্যাগে কি আছে?
না, এখানে শনাক্ত করা যায়নি। পুলিশ বোম স্কোয়াডের লোক আসছে নাকি বললো।
ঠিক ঠিক।
এটাই।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল বর্মন।
ঠিক আছে।
Thank you.
নমস্কার দর্শক।